বায়ু দূষণ গুরুতর আকার ধারণ করায় ঢাকার সাভার উপজেলাকে ডিগ্রেডেড এয়ারশেড হিসেবে ঘোষণা করা হয়েছে। ১৭ আগস্ট পরিবেশ অধিদপ্তরের মহাপরিচালক ডক্টর মোহাম্মদ কামরুজ্জামান এই বিষয়ে একটি পরিপত্র জারি করেন। ওই পরিপত্রে বলা হয়, সাভারের বায়ুমানের বার্ষিক গড় মাত্রা জাতীয় নির্ধারিত মানমাত্রার প্রায় ৩ গুণ বেশি। বিশেষ করে শুষ্ক মৌসুমে উত্তর পশ্চিম ও উত্তর পূর্ব দিক থেকে প্রবাহিত বায়ু সাভারের এই দূষণকে ঢাকায় নিয়ে যায়, যা রাজধানীর মানুষের জন্য মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি করেছে। এই ঘোষণার ফলে আগামী সেপ্টেম্বর থেকে সাভার উপজেলায় টানেল ও হাইব্রিড হফম্যান কিলন ছাড়া অন্য সব ধরনের ইটভাটায় ইট পোড়ানো ও প্রস্তুত কার্যক্রম বন্ধ থাকবে। একই সঙ্গে উন্মুক্ত স্থানে কঠিন বর্জ্য পোড়ানো এবং বায়ু দূষণকারী নতুন শিল্প কারখানা স্থাপনের জন্য অবস্থানগত ও পরিবেশগত ছাড়পত্র দেওয়াও নিষিদ্ধ করা হয়েছে। সরকার আশা করছে এই ঘোষণার মাধ্যমে সাভার ও ঢাকা উভয় অঞ্চলের বায়ু দূষণ নিয়ন্ত্রণে কার্যকর পরিবর্তন আসবে এবং জনস্বাস্থ্য সুরক্ষিত হবে।